টুকু ও কালুর সাবস্ক্রাইব অভিযান।
জঙ্গলের এক কোণে টুকু খরগোশ ও কালু পাখি খেলছে। টুকু খরগোশটি হাসতে হাসতে বলে, দেখ তো কালু, আমি কত জোরে জোরে দৌড়াতে পারি। কালু পাখিটি বলে,
আরে টুকু, তুমি তো ঝড়ের গতিতে দৌড়াও।
হঠাৎ আকাশ থেকে একটি সোনালি বেলুন পড়তে থাকে। টুকু খরগোশটি বলে, এটা আবার কি? কালু পাখিটি বলে,
দেখো টুকু, এখানে লেখা আছে সবাই যদি মজা করতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
টুকু খরগোশটি চোখ বড় বড় করে, সাবস্ক্রাইব মানে কি কালু? এটা কি ম্যাজিকের মতো কিছু? কালু পাখিটি হেসে হেসে বলে,
সাবস্ক্রাইব মানে তুমি আমার বন্ধু হয়ে গেলে, আমরা তখন আরো অনেক মজার ভিডিও বানাবো।
টুকু খরগোশটা চিৎকার করে বলে, বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না।
সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমার জন্য ম্যাজিক বেলুন পাঠাবো না।
কি হলো, করে দাও না, দাও দাও, সাবস্ক্রাইবটা করে দাও।
আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবা টুং টুং করে।